এরা জায়গা কাওলা করছে দুই তিন পাঁচ ভাই ওই করছে পরে এরপরে দেয় হের জায়গা বলে এর জায়গা বলে আমরা বলে বেশি লই পড়ছি।
কার জায়গা?
আর হে জায়গা তো সবার নামে কাওলা হয়েছে, এই বাড়িটা দুই জনের নামে বন্ধ করছে।
হুম।
হে কিতা করছে কয় ছোট ভাই আর মানে মাইজম কি জানে।
বড় ভাই আর ছোট ভাইয়ের নামে।
এরপর দেখ ক আমার হেন বারো ঘন্টা ঘেরাইলো, তার হেন নয় ঘন্টা ঘেরে গেল। ইতালিয়া এ যে করছে হের লগে বিবাদ করতেছে। হের বাবু গেছে খেত গেছে পরে আমি তো রান্না বয়াইছি শুনতাছি, আমি কই কারে ববি করতেছে। এরপর দেখ আমার ছেলেরে কইতাছে, আমার ছেলে কো কি মনে যে করছে কই হের লগে মনে। এরপর এ কথা কই আসাই ওই বইকে ওই এর বাবু তো আইতাছে। আর এই রাস্তার মধ্যে রাখ হইয়া আম গাছের থেকে বাজারটা বাইরে গেছে গা, মানে তাই না তো হাতে কিচ্ছু নাই, খেতে তাইছে বাচ্চা। আর এ দাউলিয়া বাড়িতে গিয়া হেরে কুবাই এসে দৌড়ে অবস্থারে না, হেরা তো কিচ্ছু নাই।
মানে ইরা করছে কি ছোট ভাইয়ে?
না, বড় ভাই বড় ভাই আরাধন দেব।
বড় ভাইয়ে। বড় ভাইয়ের নাম নামটা কি? আচ্ছা, পরে আপনারা মানে কিভাবে দেখছেন?
এরপরে দা ওই দুইটা ছেলে বলে আসতো রাস্তাতে, এরা ছুটাইছে মনে কেমনে কেমনে। এরপরে দা ফোন করছে, আমরা দৌড়ে গেছি। গেছে পরে ওন মানুষের জন্মা তাড়াতাড়ি করে পাউটা বাইন্দা গাড়ি রিজার্ভ করে জীবিত লই আইছে।
কয়টা কোপ দিছে?
কয়টা কূপ দিছে আমি তো গিয়া দিহি এরা বাইন্দা বাইন্দা লাইছে, মাথাতে একটা আছে, পেটও একটা আছে, পায়ে একটা আছে।
এখন মানে স্বামীর অবস্থা কিরকম?
ওখান তো আমি দেখছি না, হে তো পাও লাড়ে তাই না, পাওটা তো অবস্থা খারাপ, ওই পাওটা জানি কি করছে পেটটার ভিতরে দিছে।
বড় ভাই কি যে ঘটনা করছে বড় ভাই, উনি কি আইসেনি এখানে?
হ্যাঁ না না
আপনারা পুলিশে জানাইছেন বা জানাইবেন?
ও আমরা ওখানে হ পুলিশের লোকের কথা বলবো, আমরা জানো রামধন দেব।
আপনার স্বামীর নাম কি? বয়স কত?
ও বয়স তো ষাট হয়েছে গা, সাডুবিয়া
বাড়ি কোন জায়গায়? থানা কোনটা?
মনপুর মনপুর।
জায়গা কত লোক আছিল টোটাল?
জায়গা পনে দুই কানি না কতটুকু জানি আসলো। তো এইটার ভিতরে অনেক দুই ভাইয়া বন্ধ হয়েছে। ওইয়া মানে এরা একজনের পড়ছে নয় ঘন্টা না সাড়ে নয় ঘন্টা, ঠিক এরা বাইরের ব্যাপারটা আমি ঠিক করতে পারি না। আর আমার এটা পড়ছে সাড়ে বারো ঘন্টা এমন ওই পড়ছে। তো তাইনের একটা অসুবিধা আছে দেখে তাইনের জায়গাটা পুরাটা পড়তেছে নাকি, তো কইছে পরে হইব না, তাইনে নেপে উঠছে নাই কি।
ইয়ে মেঘে উঠছে না বড় জনের।
তে
এটা এটা দোষটি হইতে না।
সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে এটা একটা মানে মারামারির ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, এটা যে করছে হেরে আনো খবর দিয়া আইনা বুঝো কেরে হইছে না বা কিভাবে হইছে না। হে দুইবার আইছে, যে করছে দুইবার আইছে, এবার তো জায়গা বলে কম, আবার হে দুইবার আইনে দিয়ে গেছে। এরা বাইরের সবারে লিয়া, হ্যাঁ, নাইপা দিয়ে গেছে, এরা বাইরের সবারে লিয়া ইয়া নেপা দিয়ে গেছে, বুঝাই দিয়ে গেছে। এরপরে যায় হে আবার এইটা করতেছে কইরে সে হ্যাঁ এই বেটা তো জানে না, খেতে গেছে, খেতে থেকে আইতে রাস্তার মধ্যে পরে এইটা করছে।
আপনার নাম কি?
বাবলি দেব।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।